কারণ আজকে আমরা রাত্রে আটকাতে আটকানোর জন্য বলছি, কালকে যেটা সকালে হবে না কেউ তো জানে না। আর সেটাই যদি আটকাতে হয়, যদি মনে হয় যে মেয়েরা সেফ নয় তাই মেয়েরা রাত্রে বেরোবে না, তাহলে একটা কাজ করুন না, পুরুষদের রাত্রি দশটা পরে যাওয়া বন্ধ করে দিন, মেয়েরা সেফ থাকবে। মনে হয় এটা না একজোট হওয়ার সময়, ইমিডিয়েটলি এই justice টা যদি হয় একটা চেঞ্জ হবে, এবং এটা খালি এই একটা justice দিয়ে নয়, একটা বৃহত্তর চেঞ্জ দরকার, যেটা হয়তো ওভার the years হবে, এটা এক্সপেক্ট করেই হাঁটা।
এই কদিনের ঘটনা প্রবাহ তুমি নিজেকে কোন জায়গায় দাঁড় করাচ্ছ?
দাঁড় করানো তো কিছু নেই, সত্যি কথা বলতে পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে, মানুষ হিসেবে এবং পুরুষ হিসেবে খুবই লজ্জিত এই পুরো ঘটনাটা নিয়ে। এবং আজকে এটা আমি বারবারই বলি যে আজকে খুব দুঃখের ব্যাপার এটা, যে একটা কনসেনসাস যদি নেওয়া হয় এবং সারা পশ্চিমবঙ্গের মেয়েদের যদি একটা কনসেনসাস নেওয়া হয়, দেখা যাবে যে একমাত্র সদ্যজাত শিশু, দু মাস তিন মাসও নয়, একমাত্র সদ্যজাত শিশু ছাড়া সবাই কোনো না কোনোভাবে মলেস্টেড, অ্যাবিউজ, এর চেয়ে লজ্জার বিষয় তো কিছু হতে পারে না। এবং এটা একটা খুবই মানে মর্মান্তিক ঘৃণ্য ঘটনা। যেই মানুষটি অন্য মানুষের সেবা করছেন তার এইরমভাবে তার ওয়ার্ক স্পেসে রেপ এবং মার্ডারটা ভাবা যায় না, এবং সেটার সেইটাকে ঢাকার চেষ্টা হচ্ছে। মানে এটার থেকে তো মানে এইটা তো উল্টে আমাদের সবার উচিত যে এটার কারা করেছে সঠিকভাবে তাদের, মানে ওই আইওয়াশ দিয়ে কিছু হবে না, সঠিকভাবে কারা করেছে তাদের ধরে তাদের একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত উচিত যাতে অন্য যারা এরকম কিছু করার কথা ভাববেও, মাথায়ও চিন্তা করবে, তারা ভয় পায়।
এই একটা অন্ধকার মেঘাচ্ছন্ন একটা সমাজ যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে, এর থেকে কি মুক্তি পাওয়া সম্ভব?
দেখো, মুক্তি পাওয়া সম্ভব, কারণ প্রত্যেকটা আমরা প্রত্যেকটা একটা অন্ধকারের পরেই একটা সূর্যোদয় দেখি, এবং আমরা সবাই আজকে এত এত মানুষ রাস্তায় নেমেছেন, চোদ্দ তারিখ থেকে শুরু হয়েছে, সবাই রাস্তায় হাঁটছেন এবং সবাই এটার প্রতিবাদ করছে। নিশ্চয়ই এটা কিছু একটা আশা করেই যে একটা, দেখো চেঞ্জ তো যে কোনো চেঞ্জ তো একদিনে আসে না, এটা হয়তো একটা বীজ, যেটা চেঞ্জ হয়তো ইমিডিয়েটলি এই justice টা যদি হয় একটা চেঞ্জ হবে, এবং এটা খালি এই একটা justice দিয়ে নয়, একটা বৃহত্তর চেঞ্জ দরকার, যেটা হয়তো ওভার the years হবে, এটা এক্সপেক্ট করেই হাঁটা।
অবশ্যই, তাহলে সুবিচার আসছে, তাই তো?
সুবিচার দেখো, সত্যি কথা বলতে law takes it its course of time, কিন্তু আরেকটাও ব্যাপার আছে যে justice delayed is justice denied. হ্যাঁ, তো আমরা চাইবো যে আমাদের মাননীয় সুপ্রিম কোর্ট এবং CBI এর উপর পূর্ণ আস্থা আছে, এবং চাইবো যে তারা যত তাড়াতাড়ি এটা সম্ভব ইন্টারভিন করে যা যা করণীয় করে আসল যারা দোষী তাদেরকে যেন সাব্যস্ত করা হয় এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়। তার সাথে সাথে এইগুলো আমাদের মাথায় রাখা দরকার যে as individual citizens we should also be responsible. খালি এর করা উচিত ওর করা উচিত বলে নয়, আমরা যে খবরগুলো সোশ্যাল মিডিয়াতে খালি পাচ্ছি সেটা একদম ইররেসপন্সিবলের মতন ছড়িয়ে দিয়ে পুরো ইনভেস্টিগেশন প্রসিডিওর থেকে শুরু করে সব কিছুকে বিঘ্ন ঘটানোর আমাদের কোনো অধিকার নেই। আমরা নিজেদের মতন করে প্রতিবাদ করি, এবং এখন মনে হয় being a third world country যেখানে আমাদের দেখো বেসিক থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি হওয়ার একটা দুর্ভাগ্য তো আছে যে আমাদের বেসিক এডুকেশন এবং স্বাস্থ্য গভর্নমেন্ট দায়িত্ব নেন, আমাদের নিজেদেরকেই দায়িত্ব নেওয়া নিতে হয়। সেইখানে দাঁড়িয়ে আমরা সোশ্যাল মিডিয়া একে অপরকে পুল ডাউন করছি, সেটা না করে আমার মনে হয় এটা না একজোট হওয়ার সময়, ইউনিটি থেকে সলিডারিটি মেনটেন করে এই বিচারটার জন্য আমরা লড়ে যাই। এবং মাঝখানে যে কথাগুলো হয়েছিল সেটা নিয়েও আমার একটু বলার আছে, সেটা হচ্ছে যে এই যে মাঝখানে বলা হয়েছে যে রাত দশটার পরে মেয়েরা বেরোবে না, তাহলে বা মেয়েদের চাকরির জায়গাটা একটু দেখা উচিত যাতে চাকরিটা মানে ওদের কম কাজ করতে হয়, তাহলে এটাকে বাঁচানো যাবে। এটা তো হতে পারে না। কেন আমরা কোনো মানুষ হিসেবে, সেটা অন্য জেন্ডার হোক বা মেয়ে হোক বা পুরুষ হোক, কারুরই রাত্রে বেরোনো সকালে বেরোনো, কারণ আজকে আমরা রাত্রে আটকাতে আটকানোর জন্য বলছি, কালকে তো এটা সকালে হবে না কেউ তো জানে না। আর সেটাই যদি আটকাতে হয়, যদি মনে হয় যে মেয়েরা সেফ নয় তাই মেয়েরা রাত্রে বেরোবে না, তাহলে একটা কাজ করুন না, পুরুষদের রাত্রি দশটা পরে যাওয়া বন্ধ করে দিন, মেয়েরা সেফ থাকবে।
সেটা কি সম্ভব? এটা তো সম্ভব নয়। তাই মানুষকে সজাগ হতে হবে এবং এই সমস্যা, এই অন্ধকারাচ্ছন্ন সমাজ ব্যবস্থা থেকে অবশ্যই আমাদেরকে আলোর মুখ দেখতেই হবে, তাই প্রতিবাদ করতেই হবে। এটাই আমাদের সৌম্যর আজকের বক্তব্য।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।